بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الناس أصحاب الليل، أو كما قال عليه الصلاة والسلام. محترم علماء عظام، سامعين کرام، عزیز طلبہ، আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের উপরে বড় একটা করম রহম করেছে যে আজকে এই মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত একটু ওয়াজ মাহফিলের মধ্যে শরীক হতে পেরেছি। এইটা আল্লাহর বড় করম। না হলে দেখলাম আসার পথেও অনেক মানুষ বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত। যেই জায়গায় যে মাহফিলটা হয় ওই জায়গার জন্য, ওই এলাকাবাসীদের জন্য ওটা বড় গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই জন্য পুরো বৎসরের মধ্যে একটা দিন চিরদিনই কথাবার্তা শোনার জন্য মাদ্রাসার পক্ষ থেকে একদিন বা দুই দিন একটা সময় নির্দিষ্ট করে পুরো বৎসরের মধ্যে। ওই একটা সময়ের মধ্যে যদি আমরা কিছু দিনই কথাবার্তা শুনে আমাদের আকিবত ভালো করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য কোনো প্রস্তুতি নিতে না পারি, আমাদের আর কি অবস্থা। এই ওয়াইজিন অনেক এসেছেন, কালকেও আসবেন। এই ওয়াজ কালাম শোনার মধ্যে বড় একটা ফায়দা। কেমন করে ফায়দা?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা জিনিস দেখা গেল, হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নিজের একটা মোরাকাবা লিখেছেন ফুয়ুদুল হারামাইনের মধ্যে। ওইখানে একটা ঘটনা লিখেছেন, উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনে মোবারকের দিকে তাওয়াজ্জু করলেন, দেখতেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনে মোবারক থেকে একটা আলো বের হচ্ছে। আলোটা বের হয়ে কোথায় যাচ্ছে দেখতেছেন, যারা হাদিস পড়তেছে, হাদিসের মোতালা করতেছে, হাদিসের সম্পর্কে যাদের সম্পর্ক কায়েম করেছে হাদিসের সাথে, তাদের সিনার মধ্যে ওই আলোটা পড়তেছে। তার মতলব হলো এই যে হাদিস, এই যে আজকে মনে করেন অনেক ফারেইনকে দস্তারে ফজিলত দেওয়া হলো, অনেক মুফতিয়ান কেরামকে দস্তারে ফজিলত দেওয়া হলো, অনেক হুফাজ কেরামকেও দস্তারে ফজিলত দেওয়া হয়েছে। দোস্ত বুজুর্গ, এই কাজটা সহজ নয়। এই কাজটাকে আমরা সহজ মনে না করি। এইটা উম্মতের জন্য, নিজের এলাকার জন্য, দেশের জন্য, দেশের জন্য বিরাট একটা সম্পদ তৈরি হয়েছে। দ্বীন ইসলামের জন্য বিরাট একটা নেয়ামত গোয়াকে তৈরি হয়েছে। কেমন করে সেটা একটু পরে বুঝতে পারবেন। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনে মোবারক থেকে যাদের সিনের মধ্যে এইরকম একটা আলো পয়দা হচ্ছে, এটা কি যেমন তেমন জিনিস? খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে ওয়াইজিন এসেছেন, আসবেন, কালকেও আপনাদের মাহফিল আছে। আমি খুব গুরুত্বের সাথে বলতেছি, এই সময়গুলোকে যেন আমরা আমরা নষ্ট না করি। এই ওয়াইজিন যে ওয়াজ করবেন, প্রত্যেক ওয়াইজ নিজের অন্তরের মধ্যে কোরআন হাদিসের একটা আলো নিয়ে আসেন। যেমন তার যখন মারে, যেই জায়গায় ওই তার আলোটা পড়ে, এই জায়গাটা আলোকিত হয় কিনা, তদ্রূপ এই ওয়াইজিন যে ওয়াজ করবেন, আলো পেশ করবেন, আলো যখন আপনাদের অন্তর মধ্যে পড়বে, গোয়াকে অন্তরের মধ্যে যে অন্ধকার আছে, আন্ধার আছে, সেই আন্ধারটা কেটে যাবে আর আলো পয়দা হবে, দিনই আলো পয়দা হবে। দিনই আলো পয়দা হওয়ার মতলব হলো সারা জিন্দগি মানুষ দিনের দিকে ধাবিত হবে। আর প্রত্যেক ওয়াইজের মধ্যে আলাগ আলাগ গুণ, আলাগ আলাগ সিফাত আছে। যেমন নাকি প্রত্যেক ফুলের মধ্যে একটা গুলদস্তা তৈরি হয়, তার মধ্যে অনেকগুলো ফুল থাকে, আলাগ আলাগ ফুলের আলাগ আলাগ গ্রাম।
শায়ের বলতেছে, হর গুলেরা রঙ্গ বুয়ে দিগারাস, হর গুলেরা রঙ্গ বুয়ে দিগারাস, হর দিলেরা আরজুয়ে দিগারাস। প্রত্যেক অন্তরের মধ্যে আলাদা আলাদা আলো আছে। এই আলোগুলো যখন আমরা নিব, আমাদের অন্তরের মধ্যে একটা আলো পয়দা হবে। দোস্ত বুজুর্গ, এই অন্তরের মধ্যে যখন আলো পয়দা হবে তখন কি হবে? শুনে, ঘটনা শুনে রেবায়তের মধ্যে আছে, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহ। যেই কলব জিগর মধ্যে, যেই অন্তর মধ্যে দোস্ত বুজুর্গ দ্বীনের আজমত, দ্বীনের মহব্বত, দ্বীনের গুরুত্ব থাকবে, দ্বীনি চেরাগ থাকবে, দ্বীনি আলো থাকবে, সেই অন্তরওয়ালা দুনিয়াবি মামলার মধ্যে একটু দুর্বল থাকবে। ওয়া মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতি, আর যেই কলব জিগর মধ্যে দোস্ত বুজুর্গ দুনিয়া প্রাধান্য, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার আজমত, দুনিয়ার গুরুত্ব থাকবে, এই কলবওয়ালা কিন্তু দ্বীনি মামলাতের মধ্যে বড় দুর্বল থাকবে। আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিন্তু দোস্ত বুজুর্গ যে জান্নাতের মধ্যে ছিলেন, যে জাহান্নামের ব্যাপারে জানেন। হযরতে আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাত থেকে বের হলেন, দুনিয়ার জিন্দেগি পেয়েছেন, এমন কাঁদা কেঁদেছেন দোস্ত বুজুর্গ, ওনার চোখের পানিগুলি এক পাল্লায় রাখা হয়, সমস্ত মানব জাতির চোখের পানি যদি এক পাল্লায় রাখা হয়, আদম আলাইহিস সালাতু সালাম চোখের পানির পাল্লা ভারী হয়ে যাবে। বলতেছে কিতাবের মধ্যে বলেছে কি, নিকলনা খুলদ সে আদম কা সুনতে আয়ে हैं लेकिन, निकलना खुल्द से आदम का सुनते आए हैं लेकिन, बड़े बेआबरू होकर तेरे कूचे से हम निकले। আদম আলাইহিস সালাতু সালাম এত কান্না, এত কান্দা কেন কেঁদেছেন? আমরা সব আদমের সন্তান। কেউ কোনো বাপ কোনো মা এটা কখনো চায় যে নিজের ছেলে আগুনের মধ্যে থাকুক? কেউ চায়? আমরা তো সব আদমের সন্তান। এই আমাদের জন্য কেউ যেন কোনো জাহান্নামে না যায়। দোস্ত এমন কাঁদা কেঁদেছেন, কিন্তু আমাদের জন্য কেঁদেছেন ঠিক, আমাদের চোখে কিন্তু পানি নাই। আমাদের চোখে কি নাই? পানি নাই। আমরা দুনিয়াবি আশা ভরসার মধ্যে পড়ে গেছি। দুনিয়াবি মফাদ হাসিল করার জন্য দুনিয়ার গুরুত্ব আমাদের কলবের মধ্যে এত বেশি যে আমরা আখিরাতের দিকে ধাবিত হচ্ছি না। আর মানুষ মনে করে সমস্ত আশা ভরসা পুরো হবে, নয় নয়, সমস্ত আশা ভরসা পুরো হয় না। শায়ের বলতেছে তো, হাজারোं ख्वाहिश ऐसी कि हर ख्वाहिश पे दम निकले, বহুত নিকলে মেরে আরমান মগর ফির ভি ও কম নিকলে। অনেক আশা ভরসা করবে কিন্তু সমস্ত আশা ভরসা পুরো হবে কোনো জরুরি নয়। বলতেছে তো, আই বসা আরজু কে খাক সুদা। অনেক আরজু মানুষ করে কিন্তু আরজু মাটির মধ্যে মিলে গেল, মানে আর জন্য পুরো হয় নাই। তাই একটা ঘটনা বলি দোস্ত বুজুর্গ ইবরতের কথা। এক এক জায়গা ওয়াজ করতে গেলাম, আসার পথে দেখলাম অনেকগুলো মানুষ একটা জানাজা নিয়ে যাচ্ছিল রাস্তার মধ্যে, আর তারা আফসোস করতে লাগলো, হাই হাই হাই, এই ছেলেটা যুবক ছেলে ছিল, অনেক দিন পরে বিদেশ থেকে এসেছে, অনেক টাকা অর্জন করেছে, এসে বিয়ে শাদী করবে, ঘর বাড়ি করবে, জায়গা জমিন কিনবে, ব্যাংক ব্যালেন্স করবে, অনেক আশা ভরসা নিয়ে গত রবিবার এসেছে, আজকে রবিবার সে কবর চলে যাচ্ছে, আজকে সে কবর চলে যাচ্ছে। এইটির জন্য মানুষ আফসোস করতেছিল, না জানে কিস গলি মে জিন্দগি কি শাম হয়ে যায়। আমরা যে মনে করতেছি যে আমরা বুড়ো হলে পরে এবার সেবার করব, নয় নয় দোস্তবর্গ, এটা শয়তানের ধোঁকা। এই জন্য দুনিয়ার আশা ভরসার চক্করের মধ্যে পড়ে আমরা যে দিন থেকে দূর হয়ে গেছি। যে শায়েরে বলতেছে, আলা ইয়া খাইদান বাহরাল আমানি, আলা ইয়া খাইদান বাহরাল আমানি, হাদাকাল্লাহু মিন হাদাত তাওয়ানি, ইলা কামকাল বাহাইমি আনতা হাইম, ফাফি ওয়াক্তিল গাদাইমি আনতা নাইম। এই দুনিয়াবি আশা ভরসা সমুদ্রের মধ্যে আর কত নাবুডুবু খাবে। মানে আলা ইয়া খাইদান বাহরাল আমানি হাদাকাল্লাহু মিন হাদাত তাওয়ানি, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক, এইখান থেকে এই গফলত থেকে ফিরে আসবে। ইলা কামকাল বাহাইমি আনতা হাইম ফাফি ওয়াক্তিল গানাইমি আনতা নাইম। গরু ছাগলের মতো কত জিন্দেগি কাটাবে। গরু ছাগল নামাজ পড়ে না, রোজা রাখে না, সদকা খয়রাত দেয় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, আর তাসবিহ তাহলিল করে না, দরুদ শরীফ পড়ে না, কারণ তাদের উপর একটা হুকুম নাই, এটা আমাদের উপর আছে। আমাদের উপরে থাকার পরেও যদি আমরা এইটার উপর আমল না করি, আমাদের মধ্যে আর গরু ছাগলের মধ্যে কি একটা পার্থক্য থাকলো? এই জন্য বলতেছে ইলা কামকাল বাহাইমি আনতাহাইম ফাফি ওয়াক্তিল গানাইমি আনতা নাইম। এই দুনিয়াবি জিন্দেগি এইটাই হলো গনিমতের সময়। লম্বা হাদিস আছে, আমরা দিকে যাচ্ছি না, একটা শব্দ বলতেছি, কি বলতেছেন? ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, মানে পাঁচটার সময় আসার আগে পাঁচটার সময় কদর করো। তার মধ্যে একটা বড় বৃহত্তম শব্দ কি? হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যুর আগে তুমি এই জিন্দেগি কদর করো। জিন্দেগি কদর করার মতলবটা কি? জিন্দেগি কদর করার মতলব হলো শরীয়তের মোতাবেক জিন্দেগি কাটানো। দোস্ত বুজুর্গ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা জানাজা গেল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা শব্দ বললেন, আল মুস্তারিহ ওয়াল মুস্তারা মিনহু। এই যে জানাজাটা যাচ্ছে, এই জানাজাটা মুস্তারিহ হবে ইয়া তো মুস্তারা মিনহু হবে। ফৌরান সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাল মুস্তারি ওয়াল মুস্তারা মিনহু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল একটু বর্ণনা দেন না, মুস্তারি কি জিনিস, মুস্তারা মিনহু কি জিনিস? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বর্ণনা দিলেন, দোস্তবর্গ প্রত্যেকের জন্য জানাজা আমাদেরও যাবে, আমাদের জানাজা হবে না? জানাজা তো হবেই, কিন্তু আমরা ওই মুস্তারিহের মধ্যে আসবো নাকি মুস্তারা মিনহুর মধ্যে আসবো? তো সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নার রাজুলাল মুমিনা ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া ওয়া আদাহা ইলা রাহমাতিল্লাহ। মুস্তারিহ বলতে ওই মানুষ ষাট বছর সত্তর বছর জিন্দেগি কাটিয়েছে, সে তরবিয়তের মোতাবেক কাজ করে নাই, শরীয়তের মোতাবেক কাজ করেছে। মনে করেন মনে করেন নামাজ সময় হয়ে গেছে, ফৌরান সমস্ত কাজ ছেড়ে দিয়েছে, নামাজের দিকে ধাবিত হয়ে গেছে। মনে করেন শীতকালে গরম লেপ গরম কম্বল নিচে শুয়ে আছে, আজান হয়ে গেছে, ফৌরান সে পাল লাফ দিয়ে উঠে গেল, নামাজের দিকে চলে গেল, তসবিহ তাহলিল করতেছে। আর কিছু মানুষ তো দূর আমাদের সমাজের মধ্যে এমন এমন আছে যারা তাহাজ্জুদের ইহতিমাম করে, তাহাজ্জুদের ইহতিমাম করে। যেমন নাকি রেওয়ায়েত পড়েছি, আফদালুন নাস আসহাবুল লাইল, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ ওই সব যারা আসহাবুল লাইল। আসহাবুল লাইলের মতলব হলো যারা তাহাজ্জুদ গুজার, যারা তাহাজ্জুদ পড়ে। আর যারা তাহাজ্জুদ পড়বে, তাহাজ্জুদের মতলবটা কি? আল্লাহর নৈকট্য লাভ করতেছে। এমন এমন বুজুর্গ তারা রাত্রে উঠে দোয়া করতেছে, কি বলতেছে? জবান আমরা বযিকরে খুদ জিলা কুন, জবান আমরা বযিকরে খুদ জিলা কুন, দিল আমরা আজ চেরাগে ইশকে জিয়া কুন। আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ আমার জাহির ভালো করে দেন, আমার চোখের দৃষ্টি ভালো করে দেন, মানে আমি যেন সঠিক জিনিস দেখতে পারি, আমার চোখের যেন হেফাজত হয়, আমার মুখের যেন হেফাজত হয়, আমার শরীরের সমস্ত অঙ্গ যেন হেফাজত হয়। জবান আমরা বযিকরে খুদ জিলা কুন, আমার জবানটাকে চালু করে দেন, জিন্দা করে দেন। এইগুলো যদি না করি তাহলে তো আমার জবান মুর্দা, আমার জাহির মুর্দা। আর দিলাম রাজ চেরাগে ইশকে জিয়া কুন, মানে কি? আমার অন্তরকে আলোকিত করে দেন, যেই আলোর দ্বারাই আমি কি করতে পারি, আমি ভালো কাজের দিকে অগ্রসর হতে পারি, গুণের থেকে বাঁচতে পারি। দোস্ত বর্গ মুমিন অনেক আছে, কিন্তু মুমিনের মধ্যে যে এরকম একটা রোশন দিলি থাকার দরকার, ওই জিনিসটা নাই।
আল্লামা ইকবাল কি বলতেছেন? না মুমিন হ্যায় না মুমিন কি আমিরি, না মুমিন হ্যায় না মুমিন কি আমিরি, রহা সুফি গই রোশন জমিরি, খুদা সে ফির ওহি কলব জিগর মাঙ্গ, नहीं মুমকিন আমিরি বেফকিরি। মুমিন আছে, সুফি বলনেওয়ালা অনেক আছে, কিন্তু সুফি মুমিনের অন্তর মধ্যে যেরকম একটা রোশন দিলি থাকার দরকার, যে রোশন দিলির দ্বারাই সে শরীয়তের দিকে চলবে, সবসময় প্রত্যেকটা কাজ শরীয়তের কে গুরুত্ব দিবে। রেবায়তের মধ্যে আছে তোর কি বলে রেবায়ত? হুজিবাতিন নারু বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ। জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে কিসের দ্বারায়? মানে খাহিসাত নফস, মনে যা চায় তাই করে, এইসবের দ্বারা জাহান্নামকে ঢেকে দিয়েছে। তার মতলব হলো মানে এইরকম মনে যা চায় তা যদি জিন্দগি কাটাচ্ছে, তাহলে সে নিজের জন্য জাহান্নামের দরজা খুলতেছে। ওহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতকে ঢেকে দেওয়া আছে মাকারিহের দ্বারা। মাকারিহ মানে মুশাক্কত, কষ্ট। মনে করেন শীতকাল, ঘুম আসতেছে খুব ভালো, কম্বলের নিচে আছে, বা গরমকালে এসির মধ্যে শুয়ে আছে, ঠান্ডা বাতাসের নিচে শুয়ে আছে, কিন্তু যখন শরীয়তের তাকাজ আসবে সঙ্গে সঙ্গে ওগুলো বাদ দিয়ে যদি উঠে যায় তাহলে তো সে কামিয়াব। আর যদি ওই রকমই শুয়ে আছে, ওহুজিবাতিন নারু বিশাহওয়াত, জাহান্নামকে ঢেকে দিয়েছে শাহওয়াতের দ্বারায়, নফসানি খাহিসাতের দ্বারায়। এখন কত দোস্ত, আমরা কি করতেছি, আমরা কি করতেছি? এই জন্য আমি তিনটা কথা খুবই জরুরি সবাইকে বলবো। তিনটা কাজ যদি আমরা করি, আহিস্তা আহিস্তা আমরা ভালো কাজের দিকে অগ্রসর হব। আমাদের অন্তরের অবস্থা বেশি খারাপ, আমরা দুনিয়াদারি চক্করের মধ্যে পড়ে আমরা বরবাদ হয়ে যাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের অন্তরের মিসাল দিয়েছেন, কি বললেন? মাসালুল কলবি কার-রিশা তুকাল্লিবুহার রিয়াহু বিফুলাতিন। মানুষের কলবের মিসাল হলো এরকম, মনে করেন মাঠের মধ্যে একটা পাখির পর পড়া আছে, তখন কলব বাতাস কখনো এদিকে থেকে ওদিকে নিয়ে যাবে, ওদিক থেকে এদিকে নিয়ে যাবে। তদরূপ আমাদের কলবের মেসাল হয়ে গেছে, আমরা দুনিয়াদারির চক্কর মধ্যে পড়ে স্থির নাই, এক কামের মধ্যে আমরা লেগে নাই, আমরা দুনিয়ার চক্কর মধ্যে পড়ে গেছি। ওই জন্য বলতেছে মাসালুল কলবি কার-রিশা তুকাল্লিবুহার রিয়াহু বিফুলাতিন। এই জন্য অন্তর ভালো সব কিছু ভালো, অন্তর খারাপ সব কিছু খারাপ। এখন অন্তর কেমন করে ভালো হবে তার জন্য তিনটা কাজ। শুরু শুরুতে কষ্ট হবে, কিন্তু আহিস্তা সব সহজ হয়ে যাবে। প্রথম এক কাজ হলো এই ওলামায়ে কেরাম যেগুলো এসেছেন, আসবেন, কালকে সারাদিন ব্যাপী ওয়াজ হবে, আমরা খুব কান লাগিয়ে শুনবো, আমলের নিয়তে শুনবো, এক কাজ। আর সেই রকম যেই এলাকার যে মাহফিলটা হয়, কারণ এমনি মাহফিলের অভাব নাই, দুই দিন ব্যাপী, চার দিন ব্যাপী, পাঁচ দিন এক জায়গায় দেওয়া যাচ্ছে পাঁচ দিন ব্যাপী, আর যা দেখলাম আট দিন ব্যাপী, আর জায়গায় দেখলাম উনিশ দিন ব্যাপী ওয়াজ মাহফিল। খাই সব মানুষ তো সব জায়গায় যেতে পারে না, যে এলাকায় যে ওয়াজ মাহফিলটা হয় ওই এলাকাবাসীর জন্য বড় সুবিধা সুযোগ, কারণ এটা বারবার তো আসে না। অনেক মানুষ গত বছর ছিল, আজকে নাই, হয়তো আজকে থাকবে, আগামী বছর হয়তো পাবে না। এই জন্য এই দুনিয়াবি জিন্দগি এটা তো কেটে যাবে, কিন্তু এটাই জিন্দগি, এই অস্থায়ী জিন্দগি কাটানোর পরে যে চিরস্থায়ী জিন্দগি আসবে, চিরস্থায়ী জিন্দগির মধ্যে আমরা কেমন করে কামিয়াব হতে পারবো। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত লাখ লাখ কোটি কোটি মানুষ দুনিয়াতে এসেছিলেন, তারও জিন্দগি মোকাম্মল করে, জিন্দগি বহন করে তারা কবরবাসী হয়ে গেছেন। কিন্তু এই কবরবাসী হয়েছেন ঠিক, তাদের এই অবস্থানটা কবরস্থানের মধ্যে সেটা শান্তিময় হচ্ছে কি অশান্তিময় হচ্ছে সেটা আমরা তো জানি না, আমরা তো জানি না, আল্লাহ জানে আর ওই মুর্দা জানে। এমনি আমরা দেখতে শুয়ে আছে, কিন্তু সে শোয়াটা কি শান্তির মধ্যে হচ্ছে নাকি অশান্তির মধ্যে হচ্ছে? দোস্ত বুজুর্গ আমাদেরকে ইবারত হাজির করতে হবে। তাই বলতে যে ওয়াজ কালাম শোনার পর অন্তরের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। যখন এই ওয়াজগুলো শুনবে একটু পরিবর্তন আসবে। দ্বিতীয় কাজ হলো তবলিগি জামাতের মধ্যে যাওয়া। আমরা চব্বিশ ঘন্টা দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, মানে বর্ষা বরস আমরা কি করতেছি, যে কাজের মধ্যে আমরা লেগে আছি, এই মনে করেন খেতি বাড়ি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, দোকানপাট করতেছি, যা চাকরি করতেছি, যা কিছু করতেছি, সবগুলো কাজ এগুলো আমাদেরকে দুনিয়ার দিকে ধাবিত করতেছে, দুনিয়াকে আমাদের কাছে নিয়ে আসতেছে, দুনিয়ার প্রাধান্যতা আমাদের মধ্যে বাড়িয়ে দিচ্ছে। এই পরিবেশের মধ্যে থেকে অন্তর মধ্যে পরিবর্তন আসবে অসম্ভব। এই জন্য তবলিগি জামাতে যেতে হবে, এগুলো ছেড়ে কিছু সময়ের জন্য যাবে, আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে পরিবর্তন আসবে। আর তৃতীয় কাজ হলো দোস্তর বুজুর্গ কোনটা আহলুল্লাহ, আহলে দিলের সহবত এখতিয়ার করতে হবে। আহলে দিল কাদেরকে বলে? দিল তো আল্লাহ সবাইকে দিয়ে রেখেছে, সবগুলোকে আহলে দিল বলা হয় না। আহলে দিল কাদেরকে বলে?
আহলে দিল আকাশ কে হক রামি দেহদ, আহলে দিল আকাশ কে হক রামি দেহদ, দিল দেহদা রাগ দিল রামি দেহদ। আমাদের মধ্যে যে আল্লাহ তাআলা দিল দিয়ে রেখেছে, আমরা এই দিল ইস্তেমাল করতেছি দুনিয়াদারির জন্য, কিন্তু আল্লাহ ওয়ালা ওরা বলে যারা দিল দিচ্ছে, দিল মানে লাগাচ্ছে কিসের মধ্যে? আল্লাহর ফরমাবরদারির মধ্যে, ওগুলোকে আহলে দিল বলা হয়। আহলে দিল আকাশ কে হক রামি দেহদ, দিল দেদা রাগে দিল রামি দেহদ। যে নাকি দিল দাতা দে অন্তরদাতা, অন্তরদাতাকে কি দিচ্ছে? অন্তর দিয়ে দিচ্ছে। তার মতলব হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মানে কথা মোতাবিক চলতেছে, প্রত্যেকটা কাজের মধ্যে শরীয়তকে প্রাধান্য দিচ্ছে, তারা হলো আহলে দিল। এইরকম আহলে দিলের সহবত যখন এখতিয়ার করবে, দোস্ত বলবো আহিস্তা আহিস্তা অন্তরের মধ্যে অটোমেটিকলি এমন একটা পরিবর্তন আসবে সেটা মানুষ অনুভব করতে পারে না।